অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়, কাঁঠাল নানাভাবে কিন্তু এটা বিদেশে এখন মানে ব্যবহার করছে, খাচ্ছে, এবং তার দাম কিন্তু অনেক বেশি।
প্রধানমন্ত্রী যখন এই বিষয় নিয়ে কথা বলছে তখন তাকে স্বৈরাচারী এখনও বলে, ট্রু is true, এখনও তাকে এই নিয়ে ট্রল করা হয়, এই করা হয়, কিন্তু ব্যাপার হচ্ছে তাদের জ্ঞানের অভাব। এটা হলো একটা বিষয়, জ্ঞান থাকতে হবে। এবং আমরা এখন বর্তমানে দেখতেছি যারা আমাদের রাষ্ট্র পরিচালনা করতেছে তাদের জ্ঞানটা দুষ্টুর দিকেই বেশি, কিন্তু ভালোর দিকে একটু কমই আছে আশা করি, আমার মনে হচ্ছে আর কি। তা তাদের এসে দেখা উচিত যে না, কাঁঠাল দিয়ে অনেক কিছু করা যায়, ঠিক আছে, অন্যকে ট্রল না করে একটু এসে দেখে তাদের জ্ঞানটা বাড়ালো ভালো হবে।
কাঁঠাল দিয়ে যে আমি সত্যি কাঁঠাল দিয়ে এত কিছু হয় এটা জানতাম না, একেবারে নতুনত্ব মনে হচ্ছে আমার কাছে।
কাঁঠালের কাবাব, এরপর রয়েছে কাঁঠালের আচার, তারপরে দেখতে পাচ্ছেন যে রয়েছে কাঁঠালের হালুয়া, এরপর রয়েছে কাঁঠালের বিচির বরফি, তারপর রয়েছে কাঁঠালের পাকড়, তারপর রয়েছে কাঁঠালের কুলসলি পিঠা, তারপর রয়েছে কাঁঠালের বিচির কোরমা, তারপর রয়েছে কাঁঠালের কাটলেক, এরপর রয়েছে কাঁঠালের বার্গার, তারপর রয়েছে কাঁঠালের পুডিং, এরপর দেখতে পাচ্ছেন যে কাঁঠালের কাঠি কাবাব রয়েছে, তারপর রয়েছে কাঁঠালের পিৎজা, এরপর রয়েছে কাঁঠালের কেক।